তো বলে রাখি যে আজকে আমাদের কালীপুজো এবং ছট এবং জগদাত্রী আমাদের আজকে ডিপার্টমেন্টাল মিটিং ছিল সেই থেকে আমাদের মত উপস্থিত আছে যে আমাদের ডিপার্টমেন্টে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি খলিল আহমেদ সাহেব আমাদের ডিজি আছেন রণবীর কুমার সব জেলা ডিও ফোরা আছেন এডিজি আছেন এবং আমাদের সেক্রেটারি আছেন এবং সমস্ত হাই অফিসিয়াল যে মিটিং হয়েছে এবং মিটিং এ আমাদের দুর্গা যে রিভিউ আমাদের হলো যে দুর্গা সময় আমরা যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন ছাড়াও একশোটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা করেছিলাম এবং আপনারা জানেন যে আমাদের কালীঘাট ফায়ার স্টেশন দুর্গা মধ্যেই উদ্বোধন হয়েছিল যেটা আগে এই ফায়ার স্টেশনটা ছিল সেটাকে রিনোভেশন হলো এবং উনত্রিশটা মোটর সাইকেল আমরা সেই জন্য উদ্বোধন করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন এবং কলকাতা শহরে আমরা বিভিন্ন যে পুজো এবং কলকাতা জেলার পুজো গুলো আমরা একশো ছেষট্টি ছাড়া আরো একশোটা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা করেছি আমাদের কাছে তেমনি দুর্গা পুজো কোনো বড় ইনসিডেন্ট কিছু ছিল না ছোট খাটো কিছু ইনসিডেন্ট ছিল সেইগুলো লোকাল লেভেলেই মিটে গেছিল এবং একটা হোটেলে আগুন হয়েছিল সেগুলো আমরা ঠিকমতো কাজ করেছি এবং সম্প্রতি উত্তরবঙ্গে যে ভয়াবহ ঘটনা হয়েছিল সেখানে উত্তরবঙ্গে ফায়ার ডিপার্টমেন্টের লোকেরা খুব ভালো প্রশংসার সাথে তারা কাজ করেছে মুখ্যমন্ত্রী গেছিলেন আজকে আমাদের কালী পুজো নিয়ে যে মিটিং হলো সেইখানে আমাদের যে এবারে কালী পুজো আমরা একান্নটা অতিরিক্ত ফায়ার স্টেশন আমাদের একশো চৈত্রিশ ছাড়া একান্নটা টেম্পোরারি ফায়ার স্টেশন বিভিন্ন জায়গা আমাদের হবে করবো আমরা তার মধ্যে কলকাতা আছে তার মধ্যে বিশেষ করে বারাসাত আছে বাজি বাজার গুলো আছে যেখানে যেখানে বাজি বাজার আছে সেই বাজি বাজার গুলোতে আমাদের ফায়ার স্টেশন টেম্পোরারি ভাবে থাকবে এছাড়া আমাদের মোটর সাইকেল গুলো যেগুলো আছে সেগুলোকে আমরা ভালো করে কালী পুজোর উনিশ তারিখ থেকে কালী পুজো আমাদের কাজ শুরু হবে আমাদের ডিপার্টমেন্টের লোকেরা রাস্তায় থাকবে উনিশ কুড়ি একুশ বাইশ তারিখ এছাড়া আমাদের ছট পুজো আছে এবং তারপরে আছে বিশেষ করে ছটের ঘাটগুলোতে আমরা বলেছি ভালো করে নজরদারি রাখার জন্য ফায়ার ডিপার্টমেন্টকে বলেছি যে যাতে কোনো রকম অসুবিধা নেয়ার জন্য ক্যাম্পগুলো ঘাটে যেগুলো হয় পুকুর ঘাটে যে সমস্ত জায়গাগুলো আছে যতটা পারবো যেগুলো আমাদের আছে সেগুলোকে আমরা কভার করি এর সাথে সাথে আমরা আরো বলেছি সামনে জগদ্ধাত্রী পুজো আছে বিশেষ করে চন্দ্রনগরে জগদাত্রী পুজো হয় সেখানে স্পেশালি অ্যারেঞ্জমেন্ট আমাদের কৃষ্ণনগর এসব জায়গা আমরা খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট পুজোর দিনগুলো মানুষের ঠিক ঠিক ভাবে কোনো অসুবিধা যেতে না হয় এই মোটামুটি জানানোর দরকার ছিল আপনাদের আর আপনারা জানেন ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট ফিফটিন ফাইন্যান্সে আমরা অনেক জিনিসপত্র কিনছি অনেকগুলো নতুন ফায়ার কাজ চলছে এবং নতুন অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের হচ্ছে সেগুলো আমরা পরে আবার জানাবো আপনাদের আজকে মূলত কালীপুজো পুজো এবং ছট দিন আমরা প্রেস কনফারেন্স রেখেছিলাম এই জন্য আপনাদের একটু এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য কালী পুজো তো অনেক বাজি থাকে সেখানে মানুষের দরকার দেখুন বাজি হাটে বাজি তো দেখুন এখন তো আমরা বলেছি যে গ্রীন ক্যাকারসের কথা এবং বিভিন্ন বাজি বাজারগুলো যেখানে বাজি বিক্রি হয় সেখানে যাতে গ্রিন ক্যাকার বিক্রি হয় সরকার সেটা আবেদন করেছে আমরাও সবাইকে বলি বাজি পোড়ান কিন্তু সতর্কভাবে বাজি পরান আর অনেক সময় আমি দেখেছি পুজোর সময় টমে বিভিন্ন সময় মানুষ কেউ ছোড়েন কিংবা কেউ

আমরা সমস্ত একটা মাইকিং করতে মাইকিং করতে যে শব্দ দূষণ থেকে যাতে মানুষকে অ্যাওয়ার করা যায় মানুষকে এগুলো আমরা বারবারই বলি যে মানুষকে বারবার আমরা এগুলো বলি অ্যাওয়ার করার জন্য অনেক ক্যাম্পেইন করি তা সত্ত্বেও দু একটা ক্ষেত্রে এখন অনেকটা কমেছে আগে যেমন বাজি খুব পড়তো এখন কিন্তু অ্যাওয়ারনেস এর ফলে অনেকটা মানুষের কমেছে কিন্তু তাও বলবো মানুষ যেন সচেতন থাকে একটা উৎসবকে কেন্দ্র করে যাতে আলোর উৎসব সেটা শব্দের উৎসবে যেন পরিণত না হয় এটা মানুষের কাছে আমাদের অ্যাপিল থাকবে সেই অ্যাপিল গুলোকে কারণে আমরা বাঁচানোর সময় আমরা বলেছি যে যা যেমন ডিজে বাজাতে আমরা বলি ডিজে বাজাবেন ডিজে বাজালে যেটা পুলিশের নিষিদ্ধ আছে সেটা কেন ব্যবহার করে এগুলো আমরা বলেছি এবং আমাদের মাইকিংও হবে আমাদের বাইকে পেট্রোলিং ও হবে আমরা সমস্ত মানুষকেই এই কথাগুলো জানাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি আপনারা যদি এটাকে একটু ভালো করে প্রচার করে দেন আরো পুলিশের সঙ্গে তো আমাদের যোগাযোগই থাকে এটা আমাদের ডিপার্টমেন্টের মিটিং করলাম পুলিশের সঙ্গে ফায়ারের পরিবেশের সবসময় যোগাযোগ থাকে তাহলে কি থাকবে রাজারহাট? রাজারহাট জন্য আমরা রাজারহাট এ fire এখনো হয়নি খুব সম্প্রতি জমি পেয়েছি আমরা ওখানে fire station হবে কিন্তু রাজারহাট এ আমাদের ব্যবস্থা থাকছে temporary একটা fire station আমরা কালী পুজোর সময় ওখানে করছি ওই যে যেখানে swimming pool টা আছে swimming pool এ লালকুঠি আমার তো নতুন division হয়েছে কলকাতা police

어느 도무아지에무1 0 1까아